Well, my plan to go back to my country. And that's why, you know, I come here. Well, my plan to go back to my
গেল পাঁচ August Awami League সরকার পতনের পর ভারতে চলে যান sheikh hasina. প্রথম দিকে বেশ কিছুদিন নীরব থাকলেও পরবর্তীতে বিভিন্ন জায়গায় দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল যোগাযোগ রাখতে দেখা গেছে তাকে। এরই মধ্যে sheikh hasina জানিয়েছেন, খুব দ্রুত রাজনীতির মাঠে সক্রিয় হয়ে উঠবেন awami league. ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পরে আওয়ামী লীগের একটি লাইভ অনুষ্ঠানে যোগ দেবেন sheikh hasina. আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও এক পোস্ট দিয়ে বলা হয়েছে, দায়মুক্তির শিরোনামে এক লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়ে নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন sheikh hasina. রাত নয়টায় বাংলাদেশের ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন sheikh hasina. তবে এখানেই প্রশ্ন উঠছে, মাত্র ছয় মাসেই দেশের রাজনীতিতে বেশ তৎপর awami league, তাহলে বছর ঘুরতে কি মাঠে দলবল নিয়ে হাজির হবে আওয়ামী লীগের নেতারা?